তেজোদ্দীপ্ত তারুণ্যের নেতৃত্বে চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে এসেছে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই পরিবর্তন কেবল ক্ষমতার অদলবদল নয়, বরং একটি রুগ্ন রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে সম্মিলিত মুক্তির আহ্বান। দুর্নীতি, গুম, খুন, মব জাস্টিসের ঊর্ধ্বে উঠে একটি মানবিক, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলাই তরুণদের স্বপ্ন। সেই তরুণদের স্বপ্নের রাষ্ট্র কিভাবে গড়তে হবে, তাতে নাগরিকদের দায়িত্বই বা কেমন হবে, এসব নিয়ে ডিবিসি নিউজের বিশেষ আয়োজন আগামীর বাংলাদেশ। সাথে আছি তাসনুভা তন্নি। আজ আমাদের সাথে আগামীর বাংলাদেশে উপস্থিত আছেন চিকিৎসা বিজ্ঞানী এবং সিতারাস স্টোরিজের প্রতিষ্ঠাতা ডক্টর শামারুহ মির্জা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিশেষ আয়োজনে। কেমন আছেন?
অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তরুণদেরকে নিয়ে কথা বলছিলাম এবং শুরুতে যেটি বলছিলাম যে আমরা চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যেটিকে আসলে আমরা অনেকভাবে নতুন বাংলাদেশ বলার চেষ্টা করছি। আহ একাত্তরের যেই বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে আজকে এতগুলো বছর পরে এসে আমরা যেই বাংলাদেশে দাঁড়িয়ে আছি, সেখানে তরুণদের স্বপ্নকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? সেই সময় আসলে যারা যুদ্ধ করে আমাদেরকে বাংলাদেশ উপহার দিয়েছিলেন, সেই বাংলাদেশের সাথে আজকের এই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে আপনি ঠিক কিভাবে দেখছেন?
Interesting question. একাত্তরের যে জনযুদ্ধ, সেখানে তরুণরাই অংশ নিয়েছিল এবং তাদের যে স্বপ্ন ছিল একটি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি এবং যেই দেশে কোনো বৈষম্য থাকবে না, সমতার ভিত্তিতে সমাজ চলবে। এবং আমি মনে করি না যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যেই আমরা হাসিনা রেজিমের পতন দেখেছি এবং তরুণদের যে আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে যেই বাংলাদেশে আবার নতুন করে পদার্পণ করেছি, স্বপ্নগুলো একই রকমের আছে। একাত্তর আমাদের একটি দেশ দিয়েছিল, আমাদের মানচিত্র দিয়েছিল, that's our foundational narrative. আর আজকে যে বাংলাদেশে দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে একটি নতুন যুগে আবার সামনে এগিয়ে যাবার একটা তাড়না থেকে আমরা সামনে এগিয়ে যাব। আমার কাছে মনে হয় তরুণদের স্বপ্ন যুগে যুগে একই হবে, সেটা হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ তৈরি হবে। And I think we still have the same purpose, যে একটা নতুন বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, ধর্ম, বর্ণ, নারী ভেদে নারী পুরুষ সকলেই একটা ইনক্লুসিভ সমাজ আমরা তৈরি করব।
জি, এবং আপনি আসলে যে বৈষম্যবিহীনের কথা বলছিলেন, চব্বিশের এই গণঅভ্যুত্থানটা তো আসলে সেই বৈষম্যবিহীন বাংলাদেশের জন্যই শুরু হয়েছে। সেই জায়গাটিতে এসে আপনি কি মনে করছেন এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এখন আপনি সেই বৈষম্যটাকে কমে আসতে দেখেছেন কিনা?
সত্যি কথা বলতে বৈষম্যের তো কোনো অবসান হয়নি। আজকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এখানে বসে বৈষম্যের কোনো অবসান এখনো হয়নি। দু হাজার চব্বিশের যে অভ্যুত্থানটা, এটা কিন্তু শুধুমাত্র একটি মাসের কনসিকোয়েন্স ছিল না, এটি ছিল লাস্ট রেজিমে বছর পর বছর ধরে যে ক্রাইমগুলো করেছে তৎকালীন সরকার, এবং সেই ক্রাইমগুলো ধারাবাহিকতাতে আপনার একটি আন্দোলনের পরিপ্রেক্ষিতে হাজারো ছেলে মেয়ের আত্মত্যাগের পরেই আমরা নতুন বাংলাদেশে পদার্পণ করেছি। But if you ask me today, আমি গত দেড় বছরে ইন্টারিম সরকার যে কাজগুলো করেছে, তাদের যে প্রায়োরিটিগুলো ছিল, যে জাস্টিস, Reform and the transition, democratic transition, সেখানে তারা কি করছে, করেছে কতটুকু, সেটা তো আসলে সাধারণ মানুষ জানে।
হুম
এবং হ্যাঁ, অবভিয়াসলি নেশনে একটা ক্লোজার দরকার ছিল। গত পনেরো বছরে যা হয়েছে সেই ক্লোজারের একটা স্টেপ ছিল একটি রায় হওয়া, সেই রায় হয়েছে। কিন্তু বৈষম্যটা কিন্তু হুট করে অবসান হয় না, বৈষম্যটা চলে যায় না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমার মনে হয় আমাদের একটা সমস্যা কি, আমরা চোখের নিমিষে সব কিছু চাই, চোখের নিমিষে কিছু হয় না। পৃথিবীর সব দেশে যে চেঞ্জগুলো হয়েছে সেগুলো ধারাবাহিকভাবে চেঞ্জগুলো হয়েছে, রিফর্মগুলো হয়েছে। আমি আশা করছি যে ইনশাল্লাহ যে কাজগুলো গত দেড় বছর ধরে করেছে ইন্টারিম সরকার, সেই কাজগুলোর ধারাবাহিকতা চলতে থাকবে এবং ভবিষ্যতে আমরা একটা বৈষম্যহীন সমাজ দেখতে পাবো।
আমরা তো আগামীর বাংলাদেশ নিয়ে আলোচনা করছি। এই চব্বিশের গণঅভ্যুত্থানে কিন্তু একটা বিশাল বড় রোল আসলে মেয়েরা, নারীরা প্লে করেছে এবং তারা আসলে একেবারে সম্মুখ সারিতে দাঁড়িয়ে সেই সময়ে তারা কাজ করেছেন।
অ্যাবসলিউটলি, একদম। হুম
সেই জায়গাটিতে আপনি কি মনে করছেন নারীরা আসলে রাজনৈতিকভাবে কতখানি সচেতন হলো? আমরা যদি একটু সাধারণ মানুষের দিকে চিন্তা করি, আমার মনে হয় নারীরা সচেতন হয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলো আসলে নারীদেরকে মূল্যায়ন কতখানি করছে? আমরা যদি মনোনয়নের দিকে তাকাই, এবারে রাজনৈতিক দলগুলোর নারীদের মনোনয়ন কিন্তু যথেষ্ট কম।
হুম হুম
এত এত মনোনয়ন কম কেন নারীদের?
হুম না, ভেরি গুড কোয়েশ্চেন। নারীরা সবসময় সচেতন ছিল। So it's not like that that দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর নারীরা হঠাৎ করে বেশি সচেতন হয়ে গেছে, তা নয়। Because আমরা দেখেছি জুলাইতে কত নারী রাস্তায় নেমে এসেছে, সেই যে হলগুলো থেকে নারীরা বের হয়ে আসলো, হিজাব পরিহিতা, হিজাব না পরে মেয়েরা বের হয়ে আসলো, তারাই তো সামনে ছিল।
হুম
সো আপনি যখন বলছেন যে তারপরে নারীদের নমিনেশনের ক্ষেত্রে কিংবা পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের কথা যেটা তুলছেন, সেক্ষেত্রে তো একটা হতাশার জায়গা আছেই। আপনি প্রথমে দেখুন, ইন্টারিম গভর্নমেন্ট যখন নারী সংস্কার কমিশনটি করলো, আনফর্চুনেটলি নমিনেশনের কথা তো বাদ দেন, এই নারী কমিশনের তো সংস্কারের কোনো প্রপোজালগুলো নিয়ে পড়ার কথাই হলো না। হ্যাঁ, কিছু প্রতিবাদ হলো দেশে, কিছু আপনার বেশ কিছু ঘটনা ঘটে গেল, বা তারপরে দেখলাম চুপ হয়ে গেল। নারী সংস্কার কমিশনের কোনো প্রপোজাল নিয়ে পরে কোনো কথাই হলো না। ইভেন যে গণভোটের যে আমরা রেফারেন্ডামের কথা বলছি, সেখানে যে প্রপোজালগুলো দেওয়া হয়েছে, সেখানে একমাত্র সংসদে সম্ভবত সংরক্ষিত আসনের সংখ্যা বৃদ্ধি ছাড়া আর কোনো প্রপোজালই নেই। হুম This is very unfortunate because interim গভর্নমেন্টের কাছে I think people expected more, number one. Number two, যদি এখন আপনি বলেন যে পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের ব্যাপারে, নারীদের নমিনেশনের ব্যাপারে, এখানে একটা ব্যাপার আমার ব্যক্তিগত যেটা পর্যালোচনা, সেটা হচ্ছে যে যখন একটি রাজনৈতিক দল নমিনেশন দেয়, সেই দলটি আপনার দেখে যে ওই এরিয়াতে কে জিতে আসতে পারবে।
হুম
এখন আপনি যখন পলিটিক্যালি ইন্টারনালি আপনারা পোটেনশিয়াল উইমেন ক্যান্ডিডেটদেরকে তৈরি করছেন না, তখন স্বাভাবিকভাবে আপনারা যখন নির্বাচনের আগে দাঁড়িয়ে থাকবেন, স্বাভাবিকভাবেই দেখবেন যে সেই নারী ক্যান্ডিডেট সম্ভবত পিছিয়ে আছে তার পুরুষ প্রতিদ্বন্দ্বীর তুলনায়।
কিন্তু আবার এই রাজনৈতিক দলগুলোরই যখন মিটিং মিছিল করে, তখন কিন্তু আমরা এই রাজনৈতিক দলগুলোর এই নারীদেরকেই সামনের সারিতে থাকতে দেখি।
হুম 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 হুম
এই জায়গাটিতে আসলে গণতান্ত্রিক ধারায় যখন আমরা এগিয়ে যাওয়ার কথা বলছি, সেটি আসলে ওই রাজনৈতিক গণতন্ত্র জায়গাটিতে আবার আমাদের নারীদেরকে খানিকটা পিছিয়েও টেনে নিচ্ছে কি?
হুম আমার এখানে একটা ব্যাপার মনে হয় কি জানেন, যে এখানে নারীদের একটা মেন্টালিটি আছে, মানে আমার নিজের কাছে মনে হয় যে আমাকে জায়গাটা কাউকে তৈরি করে দিতে হবে। হুম আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার জায়গাটা আমাকে তৈরি করতে হবে, কেননা আপনি যদি জায়গাটা খালি রাখেন কিংবা সংকোচ করেন, ওই জায়গাটা অন্য কেউ এসে অকুপাই করে নেবে। এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বার, আপনাকে সবসময় একটা প্রেশারের মধ্যে রাখতে হবে আপনার যারা কালিগ, আপনার সাথে যারা কাজ করছে তাদেরকে, যে আমার জায়গাটা আমাকে দিতে হবে।
হুম
পৃথিবীতে মানে আদায় করতে না চাইলে আসলে কোনো কিছু আদায় করা যায় না। You you have to have the will. সেখানে কিছু রাজনৈতিক দল তো নমিনেশন দিল, বাট আবার সেই একই সাথে দেখলাম কিছু রাজনৈতিক দল কোনো নারী নমিনেশন দেয়নি। They don't have a single female candidate, a nominee in the national parliament. দু হাজার ছাব্বিশ সালে স্বাধীনতা পঞ্চান্ন বছর পরে যেখানে পৃথিবী কোথায় এগিয়ে গেছে, সেখানে এখন আপনি আমি দুজনে এখানে বসে উইমেনদের পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট নিয়ে এখনো মানে হতাশা জ্ঞাপন করছি, সেটি কিন্তু জাতি হিসেবে আমি মনে করি সামগ্রিকভাবে আমাদের জন্য লজ্জার।
এই জায়গাটাতে একটু যদি আমি বলি, আপনি নিজে তো আসলে দেশের বাইরে কাজ করছেন, আপনার একটা ফাউন্ডেশন আছে
হুম জি
স্টোরি নামের, সেখানে তো আপনি নারীদেরকে নিয়েই কাজ করছেন, আপনি স্বাস্থ্য খাত নিয়ে কাজ করেছেন, নিঃসন্দেহে সেই জায়গাটিতে আপনি নারীদের স্বাস্থ্য নিয়ে, নারীদের এগিয়ে যাওয়া নিয়ে অনেক কাজ করেছেন।
জি হুম
এই যে বিদেশে কাজ করছেন, সেই অভিজ্ঞতাগুলো আসলে বাংলাদেশে কাজে লাগানোর কথা কখনো ভেবেছেন কিনা, সেই জায়গাটি নিয়ে কাজ করার প্রচেষ্টা চলছে কি?
হুম আমি বাংলাদেশেও কাজ করি। বাই the way, আমার বাইরে যে ফাউন্ডেশনটা আছে সেটা নন প্রফিট অর্গানাইজেশন, সেখানটা আমি হান্ড্রেড পার্সেন্ট ভলেন্টিয়ারলি কাজ করি। ওই অর্গানাইজেশনটা ওখানে ক্যানবেরাতে ওখানকার মাইগ্রেন্টদের নিয়ে, ওখানে রেফিউজি অ্যাসাইলাম সিকারদের নিয়ে কাজ করে, মেয়েদেরকে নিয়ে কাজ করে। কিন্তু একই সাথে কিন্তু বাংলাদেশে আপনার আন্ডার প্রিভিলেজ যে স্কুলগুলো আছে, তা সেই স্কুলগুলো ছাত্রছাত্রী, তাদের টিচার্স, তাদের প্যারেন্টস, তাদের মেন্টাল হেলথ নিয়ে আমরা কাজ করি। ইভেন আমরা লাস্ট ইয়ার একটা প্রজেক্ট শেষ করলাম যেখানে সেক্স ওয়ার্কারদের বাচ্চাদের মেন্টাল হেলথ নিয়ে আমরা কাজ করেছি। সো কাজ করতে চাইলে আসলে you already have all the established models. আমাদের দরকার এক্সিকিউট করা মানুষ। এবং বাংলাদেশে যে কাজ হচ্ছে না তা নয়, আমাদের মূল চেঞ্জটা আসা দরকার আমাদের পলিসি লেভেলে, এবং আমাদের যে একটা পেট্রিয়ার্কাল সোসাইটিতে আমরা বাস করি সেখানে চেঞ্জটা আসা দরকার।
হুম
আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে ঠাকুরগাঁয় গিয়েছিলাম এবং সেখানে আমার এক জুলাই কন্যার সাথে কথা হচ্ছিল। সে জুলাইতে একেবারে সামনে ছিল, সে পুলিশের সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছে। জাস্ট ইম্যাজিন কিভাবে কতটা সাহস সে দেখিয়েছে। ওকে যখন আমি জিজ্ঞেস করলাম তুমি রাজনীতিতে কেন আসছো না, ও আমাকে কি উত্তর দিল জানেন? যে আমি যদি আজকে রাজনীতিতে আসি তাহলে আমার পরিবারের আমার চাচা, ফুপা, মামা এসে আমার বাবা মাকে বলবে তোমার মেয়ে রাজনীতি করে, আমার আর বিয়ে হবে না। I know it sounds very strange, but this is the reality at the root level. So এই যে মাইন্ডসেটটা যদি আমরা সমাজে চেঞ্জ করতে না পারি, আমাদের চাচা, মামা, ফুপাদের, তাহলে কিন্তু মেয়েদেরকে আসলে আপনারা প্রান্তিক লেভেল থেকে, রুট লেভেল থেকে মেয়েদেরকে আপনার সামনে দেখবেন না।
এটা তো আপনি প্রান্তিক লেভেলের কথা বলছিলেন, আমি যদি খুব একটা ভুল না করে থাকি, আপনি নিঃসন্দেহে নারীদের নিয়ে কাজ করছেন, আপনি আমার থেকেও বেশি হয়তো আপনার এই অভিজ্ঞতা আছে। শহরেও কিন্তু এরকম অনেক ঘটনা আছে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
এখনো আসলে আমরা নারীদের ক্ষেত্রে সামাজিকভাবে, পারিবারিকভাবে এই যে আসলে মানসিকভাবে নারীদেরকে পিছিয়ে রাখার একটা চেষ্টা করা হয়, দমন করার এক ধরনের প্রচেষ্টা চলছে, সেখান থেকে কেন বেরিয়ে আসতে পারলাম না?
হুম হুম
আপনি বলছিলেন আমরা দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে বসে কথা বলছি, এখনো কেন চিন্তা ভাবনাটা অত পেছনে আছে?
আসলে হ্যাঁ, হুম এটা খুব দুঃখজনক। আমি আসলে অবাক হই, যেখানে মানে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী একজন আমরা পেয়েছি, মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী সম্ভবত, হ্যাঁ, এবং মানে কত মহিলারা কত ভালো কাজ করছে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের সমাজে কিন্তু এই মানসিকতার বদল হয়নি, which is very sad, very sad. এবং আমি মনে করি যে পলিসি লেভেল থেকে একটি বিশাল উদ্যোগ নেওয়া উচিত, একেবারে রুট লেভেলে চলে যাওয়া উচিত মেয়েদেরকে নিয়ে কাজ করার জন্য, মেয়েদেরকে আরও বেশি ইনক্লুড করার জন্য। প্রত্যেকটা ডেভেলপমেন্টে, প্রত্যেকটা স্টেজে, আপনি হেলথ থেকে শুরু করে এডুকেশন, প্রত্যেকটা জায়গায় মেয়েদেরকে আরও ইনভলভ করা উচিত।
এবং আপনি তো আসলে একটা রাজনৈতিক পরিবারে বেড়ে উঠেছেন, সেই জায়গাটি থেকে একটু এই প্রশ্নটা তো আসলে আসতেই পারে যে রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন বা যারা রাজনীতি করছেন তারাই তো একটা সময় এই দেশের পলিসিগুলোকে তৈরি করছেন, তাদের উপর আসলে এই দায়টা কতখানি বর্তায়, তারা আসলে পিছিয়ে আছে কিনা এখনো সেই নীতিমালাগুলো তৈরি করতে, যাতে করে আমরা মেয়েদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, তরুণদেরকে সামনের দিকে নিয়ে আসতে পারি।
জি। হুম
এই উত্তরটি নিব, একটি বিরতি নিয়ে ফিরতে চাই। দর্শক, এই আগামীর বাংলাদেশের বিশেষ আয়োজন থেকে একটি বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। আবারও স্বাগত আগামীর বাংলাদেশ অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন ডক্টর শামারুহ মির্জা। যেমনটি আমরা বলছিলাম, রাজনৈতিক নেতাদের যারা আসলে দেশের নীতিমালাগুলো প্রণয়ন করছেন তাদেরও তো একটা বড় দায়িত্ব আছে নারীদেরকে বা তরুণদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসার, তারা কতখানি সেই দায়িত্ব পালন করছেন?
হুম আমার কাছে মনে হয় যে পলিসিগুলো কিন্তু যখন তৈরি করা হয়, পলিটিশিয়ানরা গুড ইন্টেনশন নিয়ে করেন। আপনি দেখুন, বাংলাদেশে কিন্তু নারীদের নিয়ে প্রথম বৈপ্লবিক পরিবর্তনটা হয়েছে নাইনটি ওয়ান থেকে ninety six, if you remember. এবং মেয়েদের প্রাথমিক শিক্ষা অবৈতনিক করেছিলেন পলিটিশিয়ানরা, বেগম খালেদা জিয়া করেছিলেন। তারপরে অ্যাসিড ভায়োলেন্সের কথা আপনার মনে আছে কিনা আমি জানি না, যে ওই সময় অ্যাসিড ভায়োলেন্স একটা মারাত্মক আকার ধারণ করেছিল সমাজে। ওটা বন্ধ করার জন্য ল তৈরি করেছিল কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টে। পলিটিক্যাল গভর্নমেন্ট যতদিন পলিটিক্যাল থাকে এবং ইলেকশন যতদিন আপনার ডেমোক্রেটিক্যালি হয়, ট্রানজিশনটা যদি ডেমোক্রেটিক হয়, তাহলে কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টকে বরাবরই নারীদের জন্য পলিসি নিয়ে আসতে হয়, হ্যাঁ, সমাজ বদলের জন্য পলিসি নিয়ে আসতে হয়, অথবা তারা তো ইলেক্টেড হবে না। কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট যখন পলিটিক্যাল আর থাকে না, তারা যখন অটোক্রেট হয়ে যায়, তখন তারা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে উন্নয়নের একটা একটা ফলস একটা পিকচার দেখিয়ে কিন্তু আসল চেঞ্জগুলো করে না, যেগুলো সমাজের দরকার। আনফর্চুনেটলি গত দু দশকে প্রায় এই ব্যাপারগুলি ঘটেনি।
হুম
সো তবে এখানে একটা বিশাল বিষয় কি জানেন, পলিটিশিয়ানরা সরকারি কিন্তু একমাত্র না, এখানে সমাজে অনেকগুলো স্টেক হোল্ডার আছে, আপনারা জার্নালিস্টরা আছেন, হ্যাঁ, এবং আপনার আমি মনে করি যে সমাজে বিভিন্ন যে নন প্রফিট অর্গানাইজেশনগুলো উইমেন রাইট নিয়ে যারা কাজ করে তারা আছেন।
হুম নিশ্চয়ই।
এই সামাজিক প্রেশারটা, এই সিভিল সোসাইটি প্রেশারটাও কিন্তু দরকার। সিভিল সোসাইটি, গভর্নমেন্ট, এরা সকলে মিলে যখন একসাথে কাজ করে তখন কিন্তু সমাজে আসল পরিবর্তনগুলো হয়।
জি, আপনি বেগম খালেদা জিয়ার কথা বলছিলেন, তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন এবং তার আসলে যে দূরদর্শিতা ছিল বিশেষ করে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেই জায়গাটিতে আপনি যেহেতু একটি রাজনৈতিক পরিবারে বড় হয়েছেন এবং সেই জায়গাটিতে আপনার একটা সূত্রিতা, দীর্ঘসূত্রিতা আছে, সেখান থেকে একটু জানতে চাই সেই ভিশনগুলো, উনি আসলে যে স্বপ্নগুলো দেখেছেন, অনেক কিছু উনি বাস্তবায়ন করেছেন, নিঃসন্দেহে ওনার আরও কিছু স্বপ্ন ছিল, সেই স্বপ্নগুলো আসলে বাস্তবায়নের সামনের দিনগুলোতে আসলে আপনারা কিভাবে কোনো কিছু ভাবছেন কিনা?
আমি জানি না, মানে আমি নিজে তো সরকারে নেই কিংবা আমি তো আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট নই, কিন্তু আমি যেটা দেখছি যে রাজনৈতিক দলগুলোর যে ম্যানিফেস্টো, সেখানে বিএনপির ম্যানিফেস্টোর কথা বলতে পারি। বিএনপি মেয়েদের জন্য যে কাজগুলি করতে চাচ্ছে, যেমন ধরুন ফ্যামিলি কার্ডটা পরিবারে নারীর নামে ওরা ইস্যু করতে চাচ্ছে, তারা হেলথ কার্ডের কথা বলছে, তারা যেটা বলেছে যে এক লাখ তারা সম্ভবত স্বাস্থ্যকর্মী আনবে, সেখানে এইট্টি পার্সেন্ট হবে women, which is a wonderful change. So I think যে ওনার যে স্বপ্ন এবং অবশ্যই তরুণদের যে স্বপ্ন, because এক একটা প্রজন্মের এক একটা স্বপ্ন থাকে, তরুণদের যে স্বপ্ন, এই সব কিছু ফিউশনে নিশ্চয়ই ভালো কিছু হবে ভবিষ্যতে।
নারীদের স্বাস্থ্য নিয়ে কথা বলছিলেন, আপনি দীর্ঘদিন দেশের বাইরে কাজ করেছেন, সেখানে থেকেছেন, বাংলাদেশেও আপনি থেকেছেন, বাংলাদেশে একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আপনি গিয়েছেন।
হুম,
একটা বড় রকমের আসলে পার্থক্য চোখে পড়েছে নিঃসন্দেহে আপনারও, সেই পার্থক্যগুলোকে আমরা কেন কমিয়ে নিয়ে আসতে পারছি না এখনো নারী স্বাস্থ্যের ক্ষেত্রে?
হ্যাঁ, খুব ট্যাবু আছে আমাদের সমাজে, প্রচুর স্টিগমা, হ্যাঁ, যে মেয়েদের স্বাস্থ্য নিয়ে কথা বলা, এগুলো নিয়ে অনেক স্টিগমা আছে। মেয়েদের স্বাস্থ্যের জন্য যে প্রয়োজনগুলো খুব জরুরি সেগুলো নিয়ে রুট লেভেলে তেমন কাজ হয়নি। যেমন ধরুন কিছুদিন আগে এক female footballer, ex female footballer, আপনি জানেন হয়তো বা ঘটনাটা, সে প্রত্যন্ত অঞ্চলে তার বাচ্চা হতে গিয়ে সে মারা যায়। আপনি চিন্তা করুন ব্যাপারটা কতটা দুঃখজনক। হ্যাঁ, আরেকটা ছোট্ট উদাহরণ দেই। এবার ঠাকুরগাঁতে গেছি, আমাকে একজন হুজুর, তিনি একটি স্কুলে ইসলামিয়াত পড়ান, তিনি আমাকে বললেন যে এখানে একটা মাতৃসদন আছে, মাতৃসদনটাতে যেটা মেয়েদের স্বাস্থ্য এবং বাচ্চাদের ট্রিটমেন্ট নিয়ে কাজ করে। এই মাতৃসদনে যে নার্সরা ছিল, they were not trained, বা আনফর্চুনেটলি ওনার একটি বাচ্চা হতে গিয়ে ওখানে মারা যায় শুধুমাত্র নার্সদের এক্সপার্টাইজের অভাবে। তো আপনি কাকে ব্লেম করবেন? এটা হচ্ছে আসলে একটা পুরোপুরি একটা পলিসির ব্যাপার, এবং মানে যারা কাজ করছে প্রপারলি ট্রেনিং পাচ্ছে না প্রপারলি। আপনি যখন বাজেট আপনি অ্যালোকেট করছেন, যে টাকাগুলো অ্যালোকেট করছেন, প্রবাবলি করাপশন করাপশনের কারণে সব টাকা বরবাদ হয়ে যাচ্ছে।
নার্সরা ট্রেনিং পাচ্ছে না, আমরা রিসোর্স তৈরি করে তুলতে পারছি না, আমাদের ডাক্তাররা, ভালো ডাক্তাররা গ্রামে যায় না। কেন যায় না?
হুম।
Because তাদের সেই ইনসেন্টিভ আমরা দিতে পারছি না। এখন আপনি চিন্তা করুন, আপনি চান আপনার সন্তান একটা ভালো স্কুলে পড়বে, কিন্তু হয়তো বা সৈয়দপুরে একটা ভালো স্কুল নেই, ফর এক্সাম্পল সৈয়দপুরে একটা ভালো হাসপাতাল নেই, আপনি কেন যাবেন ওখানে? কারণ আপনিও তো চান একটা বেটার লাইফ লিড করতে, আপনার সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে। সো এই ব্যাপারগুলো যদি এনশিওর করা যায় একেবারে সরকারি পর্যায়ে, যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাকে ইকুয়ালি ট্রিট করে এগুলা ডিস্ট্রিবিউট করব, ডিসেন্ট্রালাইজেশন হতে হবে, তাহলে আসল চেঞ্জ সম্ভব। Otherwise it can be very difficult.
শিক্ষার কথা বলছিলেন, আপনি নিজেও শিক্ষকতা করেছেন দীর্ঘদিন, আপনি দেশের বাইরেও কাজ করেছেন, দেশের বাইরে আপনি নিজে আসলে পড়াশোনা করেছেন। শিক্ষা জায়গাটিতে আসলে বাংলাদেশে কতখানি আমরা এখনো পর্যন্ত এগিয়ে গেছি, বিশেষ করে নারীদের শিক্ষা নিয়ে যদি আমরা কথা বলি, নারীরা কেন আসলে এখনো শিক্ষা জায়গাটিতে এতখানি পিছিয়ে থাকলো?
আপনি হতাশার জায়গাগুলো আমাকে বেশি প্রশ্ন করছেন, আমার তো মন খারাপ হয়ে যাচ্ছে উত্তর দিতে। আসলে শিক্ষাটা আপনি নারীদের কথা বাদ দেন, এডুকেশন সেক্টরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে গত কয়েক বছরে। এই যে আমরা গণহারে যে পাশের একটা ব্যাপার করেছি, এই কারণে আমরা কোয়ালিটি স্টুডেন্ট আমরা বের করে আনতে পেরে পারিনি।
হ্যাঁ, আবার যদি একটু অন্যভাবে চিন্তা করি, তৃণমূলেও কিন্তু এরকম অনেক, আপনি কোয়ালিটি স্টুডেন্টদের কথা বলছেন, তারা আছেন, কিন্তু তাদেরকে কেন আমরা তুলে নিয়ে আসতে পারছি না?
হুম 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 হুম
তাদের সেই শিক্ষার সেই যোগ্যতার জায়গাটিতে আমরা তাদেরকে সেই সম্মানটুকু কেন করতে পারছি না?
একই ব্যাপার, because আপনি প্রপার মানে সুইটেবল টিচার পাঠাতে পারছেন না। হ্যাঁ, তৃণমূলে ভালো টিচার নেই। আপনি চিন্তা করতে পারেন যে গত এইচএসসি পরীক্ষাতে ঠাকুরগাঁ জেলায় সম্ভবত তিনটা কলেজে, পুরো ঠাকুরগাঁ জেলার কথা বলছি, তিনটা কলেজে একটি শিক্ষার্থীও পাশ করেনি। সো পাশের হার হচ্ছে জিরো, ফেলের হার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। প্রথম আলো থেকে রিপোর্টিং হয়েছিল, রিপোর্টটা যখন গেছে তখন দেখেছে সেই কলেজের মাঠে গরু ঘুরে বেড়াচ্ছে, কোনো টিচার নেই। সো you can imagine যে আমরা কতটা আসলে নেগলেক্ট করেছি বাংলাদেশের এডুকেশন সেক্টরকে গত কয়েক বছর। এই অবস্থা কিন্তু ছিল না। গত বিশ পঁচিশ বছর আগেও কিন্তু বাংলাদেশে শিক্ষার মান ভালো ছিল। For some reason, and probably we know the reason, আমার কাছে মাঝে মাঝে মনে হয় পরিকল্পিতভাবে বাংলাদেশের এডুকেশন সিস্টেমটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এডুকেশন সেক্টরটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। And it needs drastic change. Whoever comes in the power, তাদের প্রায়োরিটি দেওয়া উচিত এডুকেশন সেক্টরটা কীভাবে ফিক্স করা যায়।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আগামীর বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখতে চাই, আগামীর বাংলাদেশ আমাদের স্বপ্নের চেয়েতেও বেশি সুন্দর হবে সেই প্রত্যাশা নিশ্চয় নিশ্চয়ই রাখতে চাই। সেই আগামীর বাংলাদেশ আপনার দৃষ্টিতে কেমন, সেটা শুনতে শুনতে আমি বিদায় নিব।
আমার দৃষ্টিতে আগামীর বাংলাদেশে আপনি, আমি, আমার বন্ধু, আমার ইভেন যিনি হয়তোবা আমার সাথে একমত নন, হ্যাঁ, এমন সকলেই, আপনি আমার সাথে একমত হন আর না হন, আমরা সকলে এক টেবিলে বসে গল্প করতে পারবো এবং যখন আমি টেবিলটা ছেড়ে চলে যাব একটা ভালো বোধ নিয়ে চলে যাব। আমি সেই বাংলাদেশটাকে দেখতে চাই।
আমরা সবাই একসাথে থাকতে চাই, এক হয়ে থাকতে চাই এবং সবশেষে হয়তো আমরা যে বাংলাদেশি বাঙালি সেই পরিচয়টাকে নিয়ে আসলে এগিয়ে যেতে চাই।
এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি।
অনেক ধন্যবাদ আপনাকে, আজকে আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদের এই বিশেষ আয়োজনে সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
দর্শক, আগামীর বাংলাদেশ অনুষ্ঠানে এই ছিল আজকের মতো। ধন্যবাদ এতক্ষণ ডিবিসির সাথে থাকবার জন্য।